Hello everyone, this is Fahim, Tech BD YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমি জীবনের প্রথম এবি পজিটিভ রক্তদান করেছি। ডোনার হিসেবে গিয়েছিলাম নাগেশ্বরী অ্যাপোলো হসপিটালে। দেখতেছেন আমার শরীর থেকে রক্ত নিতেছে প্রায় 400 গ্রামের মতো। অনেকেই আমাকে নিষেধ করছিল রক্ত দেওয়ার জন্য, রক্ত না দেওয়ার জন্য, কিন্তু আমি কারো নিষেধ না শুনেই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি। কারণ আমি যদি কখনো কোনো দিন বিপদে পড়ে, অবশ্যই আমার বিপদে সবাই এগিয়ে আসবে। এই উদ্দেশ্য নিয়েই আমি চলে গিয়েছিলাম রক্ত দিতে। সেদিন যায় দেখি একটা আন্টি অসুস্থ, রক্তশূন্যতা রোগ, যে আমার রক্ত দিয়ে সে পৃথিবীতে 2-4 দিন 5 দিন বা কিছুদিন বেঁচে থাকে তাহলে আমারই ভালো। কারণ আমি যদি এই মুহূর্তে মরে যাই তাহলে তো আর কখনো এই পরিকল্পনার জন্য থাকতো না। আমার দীর্ঘ 1 বছর আগের থেকেই পরিকল্পনা ছিল রক্ত দিব। আগামী 3 দিন আগেই তা আমার পূর্ণ হয়েছে। এই আপুটি বলছিল যে তোমার শরীরে কোনো সমস্যা, তখন আমার কোনো সমস্যা ছিল না, সুতরাং আমার ভালোই লাগছিল সেদিনকে। এখন আমি সুস্থ আছি, ওই আন্টিও সুস্থ আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তীতে আরও যাতে রক্ত দিতে পারি। লিটু ভাই আমাকে নিয়ে গেছিলো অ্যাপোলো। দেখতে পাচ্ছি আমার রক্তগুলো একবারে গ্রিন, রেড, লাল, এবি পজিটিভ রক্ত। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। টেক ভিডিও সবাই স্বাগতম।